আজ ২১শে ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৭৮৮ সালে হুতেসং ভিয়েতনামের রাজা হন। ১৮৪৯ সালে প্রথম মার্কিন স্কেটিং ক্লাব গঠিত হয়। ১৮৬২ সালে ইরান ও রাশিয়ার মধ্যে দ্বিতীয় দফার যুদ্ধ শুরু হয়। ১৯১৩ সালে সংবাদপত্র নিউ ইয়র্ক ওয়ার্ল্ড সর্বপ্রথম শব্দধাঁধা প্রকাশ করে। ১৮৯৮ সালে পিয়েরে কুরি ও ম্যারি কুরি তেজস্ক্রিয় মৌল রেডিয়াম আবিষ্কার করেন। ১৯৫৮ সালে দ্য গল ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচিত হন। ১৯৬৪ সালে ফিলিস্তিনি মুক্তি সংস্থা বা PLO গঠিত হয়। ১৯৬৮ সালে অ্যাপোলো ৮ উৎক্ষেপণের ফলে চাঁদে প্রথমবারের মতো মানুষের পা পড়ে। ১৯৯১ সালে আটা শহরে অনুষ্ঠিত শীর্ষ সম্মেলন আলমা আটা ঘোষণা স্বাক্ষরের মাধ্যমে সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তি ঘটে। ১৯৯৩ সালে রাশিয়ায় নতুন সংবিধান প্রবর্তিত হয়। ২০২২ সালে চিকেন টিক্কা মশলার উদ্ভাবক আলী আহমেদ আসলাম মৃত্যুবরণ করেন।